হ্যালো গেম লাভার্স, কেমন আছো সবাই? সবাইকে স্বাগতম আমার birthday special ভিডিওতে। যদিও আমার birthday এপ্রিলের 23 তারিখ ছিল, আর 23 তারিখে সন্ধ্যার সময় কিন্তু আমাদের লাইভে আসার কথা ছিল, কিন্তু কারেন্টের বাচ্চা আর কিছু কইলাম না। তো সবাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো। এবং সত্যি বলতে এবারের birthday সেলিব্রেশন ছিল আমার জীবনের সেরা birthday সেলিব্রেশন। কেন বলতেছি ভাই, এটা একটু পরে তোমরা দেখবা। আর birthday special ভিডিও উপলক্ষে তোমাদের সবার জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে কি আমরা আমাদের নতুন চ্যানেল খুলতে যাচ্ছি। আর চ্যানেলের লিংক, নাম যা আছে সবকিছু আমরা কমিউনিটি ট্যাবে পরবর্তীতে জানিয়ে দেব। তো চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের birthday special video. ভাই এ ভাই কাহিনী কুনি বুঝতাছি না, তোমরা আমার birthday সারপ্রাইজ দিবা কইয়া কই আনলা? এটা কোন জায়গায় এলাম?
হয়, এখন তুমি আশেপাশে কিছুই দেখতে পারবে না। তুমি আমারে দেখতেছো না?
হ্যাঁ তোমারে দেখতাছি, সুন্দর লাগতাছে।
আমারে একদম দেখে ফলো করো। এই দেখো, এই যে নীলটা, নীল বান্দর, নীল বান্দর, এদিকে আহো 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 আহো।
ওই যে এরও দেখতাছি। কই যামু কই যামু? ওকে ওকে ওকে, নীল বান্দর আইলাম, ঠিক আছে।
এখন খাড়াও।
কিছু তো হইব রে, আমার তো বুকটা ধরপড় ধরপড় করতাছে, কি জানি হইব।
হয়, এবার দাও সাদা করে দিছে, এখানে কেক আছে, ঠিক আছে?
ওরে
তো ইয়ে
এই ফাটাও!
ভাই আগে সব কাটতে দিব।
Happy birthday.
Happy birthday to you.
To you.
Happy birthday dear OmarG.
Happy birthday Omar ভাই।
আরে ভাই এই সুন্দর হয়েছে ভাই।
এই ভাই কেক কাটো, কেক কাটো।
এটা কি, এটা কি সামনে, এটা কি? দাঁড়াও ভাই আমি দেখাল আগে, ওটা কি?
সামনে ওইটা, এটা হইতেছে, ওখানে লেখা আছে হ্যাপি birthday OmarG.
ওরে ভাই সুন্দর হয়েছে ভাই, ভূতটা অনেক বেশি সুন্দর হয়েছে। উপরে উপরে ভূতটা অনেক সুন্দর হয়েছে, ভূতের মাথা।
হ্যাঁ, হ্যাঁ, ওইদিকে যাচ্ছি, ওইদিকে যাচ্ছি, ওইদিকে যাচ্ছি, ওইদিকে একটু পরে।
তারপরে ওইদিকে ওইদিকে আমরা পরে যাবো না?
ভাই ভূতের কিন্তু কাপড় নাই, ভাই ভূতের কাপড় নাই, ভূতের কিন্তু কাপড় নাই।
আরে
গ্র্যানির জামাই ওটা।
ওমর ভাই
তাহলে ওইদিকে আর অনেক কিছু আছে না? হ্যাঁ ভাই, হ্যাঁ কি করবো?
কিসের মুখের ভিতরে আছে জানো?
কিসের মধ্যে?
আচ্ছা, এবার তুমি বাইরে আসো। আচ্ছা দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, তুমি F5 চাপো।
বাইরে আসো।
F5।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, F5 চাপলাম চাপলাম।
আরেকবার চাপো। ওকে, তুমি ধরো না, এইভাবে পারবে, পারবে, পারবে।
আরে এমনি দেখতে পারবে না, ক্রিয়েটিভ
ক্রিয়েটিভে দিয়ে তুমি আস্তে আস্তে সামনে, তোমার এখানে OmarG লেখা আছে না যেদিকে, এদিকে যাবা, F5 দিয়া আরেকবার চাপো, একবার চাপো।
হ্যাঁ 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 আচ্ছা, মানে সামনে সামনে দেখাই এভাবে খুমা দেখাইয়া।
হ্যাঁ, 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 ডবল স্পেস দাও, ডবল স্পেস দাও, ডবল স্পেস।
আচ্ছা ডাবল স্প্লেস। ওকে উইরা গেছি কি আমি সুপারম্যান?
হ্যাঁ, এবার, হ্যাঁ, এবার যাও, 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 আগে যাও, আগে যাও, আগে যাও।
ওকে ঠিক আছে। এটা কি ভাই? ওরে ভাই মাথা, এটা সুন্দর হইছে ভাই, এটা সুন্দর হইছে তো।
ওই দাও, তোমার একটা নিচের মধ্যে তোমার birthday সেলিব্রেট করেছিলে, তুমি এখন কই ছিলে?
আমি ওর নাকে দাঁড়ায় গেছি, ওর নাকে আমি।
এটা আবার
দাঁড়াও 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 দাঁড়াও, দেখালে ভাই বানাইছে কি?
এবার ইয়েতে যাও, এবার F5 চাইপা দেখো কই আছে।
দাঁড়াও দাঁড়াও দেখালে F5 চারটা, এটা কেডা সামনে?
This is
ওরে ভাই পুরা মানে হরর থিমে পুরাই ভাই সুন্দর হইছে ভাই।
two. হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে যাবো আরো।
যাও, যাও, দেখো, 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 দেখো।
ওরে ভাই
তুমি গ্র্যানিরে ভালোবাসো না, এর লিগে আমরা এমন একটা থিম আপলোড
আরে
ও, আমরা পুরো গ্র্যানির ইয়ে মানে গ্র্যানি বানাইতে পারি নাই, সময় কম
করছি।
ভাই এটা বেস্ট আছিল ভাই।
ছিল।
দেখো ভাই কেমনে হা করে আছে
আহ।
এ ওমর ভাই তোমার birthday দিন, তোমার
দেখছো? হ্যাঁ
Scream scream.
birthday দিন আসো, তোমার গ্র্যানির সাথে বিয়ে
জ্ঞানী কই
এই যে
এই যে গ্র্যানি।
<laughs>
এটা?
এই সকাল করো মিয়া, টাইম সেট ডে করো।
দাঁড়া দাঁড়া, আইতাছি আইতাছি। ওই সকাল হয়ে গেছে গা।
ভালো হয়ে গেছে।
ভাই এটা সুন্দর হইছে ভাই, এটা অনেক সুন্দর হইছে।
এ ওমর ভাই
এই কালো ইয়াটা বেশি সুন্দর হইছে ভাই, কেমনে বানাইছো এটি?
গ্র্যানিরে কবুল টবুল বলে
তার মানে ভাই আমি যে OmarG লিখছি এটা সুন্দর হয় ভাই।
আরে ভাই thank you thank you ভাই। না উমর যে এটাই তো ফার্স্ট টাইম দেখছি, এই যে হ্যাপি birthday এই যে OmarG, এটাই তো ফার্স্ট টাইম দেখছি।
I love ওমর ভাই।
আর এই যে
পুরোটা অ্যানিমেটেড ভাই, অ্যানিমেটেড,
আরে লেখাটা দেখো, লেখাটা দেখো, লেখাটা দেখো।
আরে এইটা ভাই, এটা মাথা নষ্ট ভাই।
অ্যানিমেটেড ভাই, অ্যানিমেটেড ভাই।
এই যে হা করে আসিল যে এটা ভিতরতে বাইরে হইলাম আমরা।
ও ভাই।
আরে ভাই এগুলো আমি সার্ভাইভাল ওয়ার্ল্ডে বানাইতে পারবো, অনেক সুন্দর হইছে ভাই।
পারবা, 10 বছর লাগবে। এই যে এইটা হইতেছে, এই মেকানিজমটা আমরা পুরো হাতে বানাইছি, এই যে
এটা আরো সুন্দর লেখাটা, এই যে জল জল করতেছে, ঠিক জলে কেমনে?
এটা জুবাইল আর ইয়ে মিলে বানাইছি।
হ্যাপি birthday OmarG. আরে ভাই ভাই আজকে বেস্ট সেলিব্রেশন হইছে ভাই, এরকম হয় নাই আমার জীবনে হয় নাই।
ভাই, ওমর ভাই, ওমর ভাই, এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, ট্রিটটা দিবা কবে?
হ্যাঁ সুন্দর হইছে অনেক ভাই। ভাই কও ভাই, ভাই কও। হ্যাঁ আর কি কি দিব না
ট্রিট বাদ দাও, ট্রিট বাদ দাও, সাইড থামো। আমার ভাই গিফট কবে দিবা?
হ্যাঁ হ্যাঁ।
গিফট দাও, গিফট দাও।
মায়া তো টিনের থেকে পুরো গিফট আয় পড়ছে ভাই।
আমি একটা গিফট দিব আমরা, তুই গিফট চাস কোন বাচ্চাদের মতো।
আরে না, গিফট আমার ভাই দিব।
গিফট ওমর ভাই রিটার্ন
ও আচ্ছা রিটার্ন কি?
হ্যাঁ, রিটার্ন গিফট
গিফট, রিটার্ন গিফট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও ভাই তোমরা যা কষ্ট করছো যেরকম
কেক কাটি, কেক কাটি, কেক কাটি।
ওই কেক কাটি, আহো, কেক কাটি, কেক কাটি, কেক কাটি।
হইছে না, অনেক সুন্দর হইছে ভাই। এটা বেশি সুন্দর হইছে ভাই।
ওই ধরো জুবাইর আয়, জুবাইর আয়,
ভাই
জুবাইলা গেছে, জুবাইলা সর, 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 জুবাইলা
ভিডিও রেকর্ডিং পজ করো, রেকর্ডিং পজ করো, ওমর ভাই রেকর্ডিং।
বলে ডাক্তার ডাক্তার ডাক্তার, এটা অনেক সুন্দর হইছে ভাই। এই যে কি জানে কই হা করে যে আছে না, এটা অনেক বেশি সুন্দর হইছে।
এর আইডিয়াটা ছিল আমার ভাই, পুরো আইডিয়াটা ভিতরে যে করা এটা
এটা এটা এটা কেমনে বানাইছো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, শোনো, এই আইডিয়াটা ছিল লেস্টারে, কিন্তু এই
এটা পুরা
ডিমনের।
জিনিসটা আনছি কিন্তু আমি।
জিনিস আনছো তুমি, কিন্তু হঠাৎ করে আমার র্যান্ডমলি
হ্যাঁ, ভিতরে জিনিসটা ছিল দিতেছে জুবাইলের বুদ্ধি ছিল বেটা।
এই সাই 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 এটা
আমার ভাই এদিকে আসো, তোমার
হ্যাঁ
ফরেন পার ডিরেক্ট আমেরিকা।
তাহলে ওই খুশিতে একটু এদিকে আহো, তোমার একটা ছোট একটা ডোজ দিই।
হ্যাঁ
আমার ভাই খাও একটা,
এটা কি, এটা কি খামো?
আচ্ছা
এটা পরে খাও এটা।
খাও খাও।
তুমি ওমর ভাইরে ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
এ মাথা ঘুরাইতেছে ভাই,
এই কি
কিরে কিরে কিরে, এ ভাই ওমর ভাই কি খাইছো?
এ এই এ আমার মাথা ঘুরাইতেছে ভাই, কি করছো আমার লগে?
ছি ভাই, ওমর ভাই ছি। এ ভাই
ওই তো ভাই মাথা মুতা ঘুরাইতেছে ভাই,
খাইও না, খাইও না, এত খাইও না, এত খাইলে তো বড় ভাই।
ওই আমার মাথা ঘুরাইতেছে ভাই।
আমার
কেকের মধ্যে কি মিশাইছো? অনেক সুন্দর হইছে ভাই, অনেক সুন্দর হইছে। সবাই রে অসংখ্য ধন্যবাদ। আর ভাই আরেকটা কথা আমি কই, এইরকম birthday সেলিব্রেশন আমার জীবন হয় নাই, ফার্স্ট টাইম হইছে।
হ্যাঁ। এ হে।
ও এটা অনেক অনেক বেশি সুন্দর হইছে ভাই। যেমন এই যে মুখটা আছে না, এই মুখটাও সুন্দর হইছে, লেখাটাও সুন্দর হইছে। আর পিছনের ইটার কথা আর কি কমু ভাই, কালো কাপড় পরে দাঁড়ায় রইছে গ্র্যানি।
গ্র্যানি,
গ্র্যানি তো সবসময়, হ্যাঁ গ্র্যানি তো সবসময় হোয়াইট কালারের ড্রেস পরে, এখন ব্ল্যাক কালারের ড্রেস পরে আইছে ভাই, সুন্দর লাগতাছে।
ওমর ভাই এদিকে আসো, এদিকে আসো।
তোমার birthday না স্পেশাল,
হ্যাঁ বুঝতে হবে না, তোমার
ও নতুন
তোমার birthday না।
birthday তো এই তো নতুন
নতুন ড্রেস পরছে,
এই না ওমর ভাই, এটা খাও,
পোশাকে আসছে।
হ্যাঁ নতুন ড্রেস পরে আইছে, অনেক সুন্দর হইছে ভাই।
এটা খাও, এটা খাও,
Thank you thank you সবাই, অনেক thank you ভাই। আর এই নামটা অনেক বেশি সুন্দর হইছে, জল জল করতেছে না OmarG, এটা
হ্যাঁ হ্যাঁ।
তুমি আর লেকচারে
কেমনে করছো ভাই?
কেমনে এটা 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 কেমনে করছো?
ইউটিউবের লোগোটা দেখো।
এটা অনেক সুন্দর হইছে ভাই।
ওমর ভাই একটা পটকা ফাটাও, ওমর ভাই একটা পটকা ফাটাও, এই যে ওমর ভাই একটা পটকা ফাটাও, এই যে।
আরে পটকা আমি পুরো হা করে আছি বুঝছো, যেটা বানাইছো দেহ, পিছনের ভূত, পিছনের ভূত, তারপরে সামনের মাথা, দেহ কত সুন্দর সুন্দর জিনিসপত্র বানাইছে।
ভাই লেখা এটা খাবা, এটা খাবা, এটা খাবা।
আরে ভাই আমি পুরাই ভাই thank you thank you thank you ভাই।
I am তো পুরো অবাক।
ভাই এই যে এত সুন্দর জিনিসপত্র বানাইছো না, এটার জন্য তোমাদের স্পেশাল একটা ট্রিট দিমু আমি, দাঁড়াও।
আহা
Let's go.
হ, তবে এটা তোলা রইলো, এটা আজকে যেদিনই দেখা হইব বুঝছো, ওই দিনই সবচেয়ে একটা বড় ধরনের একটা ট্রিট দিবো তোমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
Let's go.
অনেক অনেক সুন্দর হইছে।
আরে ভাই
ওই
এই যে আমি হ্যাঁ কি আচ্ছা ঠিক আছে, এই যে আমি ভিডিওর মধ্যে কইলাম সবাই রে একটা করে আমার পক্ষ থেকে একটা ট্রিট পাওনা আছে সবাই, ঠিক আছে?
সবাই একটা করে কিবোর্ড, আমি কই সবাই একটা করে কিবোর্ড গিফট করে দিতে তাহলে
এই যে ভিডিওতে
Let's
ওকে ওকে
কইলাম,
go.
ওকে।
এটা অনেক বেশি সুন্দর হইছে ভাই। এমন birthday সেলিব্রেশন আমার জীবন হইছে না, ফার্স্ট টাইম ভাই। এই ভূতটা বেশি সুন্দর হইছে, ভূতটা এই পিছনে বড় ভূতটা বেশি সুন্দর হইছে, আর এই মাথাটাও সুন্দর, পুরা পুরো অক্টোপাসের মতো।
আর নাইটে দেখো, নাইটে আরো জোস লাগে।
এই রাতের বেলা তো আরো সুন্দর লাগে। হ, ওই যে কত সুন্দর।
এটা দেখো, এই যে ফায়ার ওয়ার্ক গুলা দেখো।
কই কই ফারুক করো। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটু সামনে থেকে দেখাই। ওরে ভাই হ্যাপি birthday OmarG ভাই, সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে, এটা সবচেয়ে বেশি সুন্দর হইছে।
এখানে আসো, এখানে আসো,
কই যামু কই যামু?
এখানে আসেন, এখানে আসেন। এই যে এটা নেন, এটি নেন,
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা দেখি, এ নিয়ে কি উড়ামু ফুটামু আমি?
এটা হাতে নেন।
এরপরেরটা যাও, এরপরেরটা যাও, এরপরেরটা যাও।
নাম লেখা আছে দেখেন,
ওয়াও, এ বোমটা ফাটাই তো। এটা ব্ল্যাক কালার, ও এটা হলুদ কালার, এটা হইছে, এটা হলুদ কালার, এক একটা এক এক রকম।
হলুদের থেকে পার্পল হয়।
কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়,
হ্যাঁ এই যে এটা স্টার হয়, হ্যাঁ বুঝছি বুঝছি। আর এটা হচ্ছে লাল কালার মনে হয় না? বাহ,
হুম হুম।
লাল দিয়ে নীল হয়।
আরে ভাই মনে হইতাছে ভাই আমার বিয়া শাদী লাগছে বুঝছো, পাটটা কম বিয়া শাদী বিয়া শাদী লাগতেছে বুঝছো।
Let's go.
এই গ্র্যান্ডে আনো তো বিয়াটা করে লে আবার।
আহিল আহিল আহিল।
ওরে ভাই সুন্দর হইছে অনেক।
ওমর ভাইয়ের বিয়া।
এই উমরের বিয়া বাঙ্গাডোল দিয়া
Let's go.
আমার
Cake কাটবো, কেক কাটবো, কেক কাটবো, আসো।
বিয়া শাদী বিয়া শাদী একটা ফিল আইতাছে। অনেক কি কাটমু এখন, এখন কি করবো?
ওই কেক কাটবো, কেক কাটবো, কেক কাটবো, কেক কাটবো, আসো।
আরে
কেক কাটমু? কেক
এখন আমরা কেক কাটবো, কেক কেক
কেক।
চলো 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 কেক কাটি, কেক এসে
কেক কেক।
আমি দিবা দেখি বছরের।
এসো এখানে আসো তাহলে।
এই যে আহো, আসো আসো আসো, আহো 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 আহো।
আমারে লইয়া যাও, আমারে লইয়া যাও, আমি একটু শরম শরম পামো বুঝছো। আরে দূর,
এই এই ওমর ভাই একটা স্পিচ দিবে, ওমর ভাই একটা স্পিচ দিবে।
এই লাল কার্পেট, লাল কার্পেট,
আরে দূর শরম,
ওই বসো বসো, তোমরা বসো, তোমরা
লাল কার্পেট, আসো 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 আসো।
আরে দূর, লাল
বসো, তোমরা বসো।
গিফট নাই?
আমার কার্পেট বলে। দাঁড়াও আইসি।
আরে ওমর ভাই, ওমর ভাই,
হ্যাঁ ভাই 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 আইলাম ভাই।
আহো, এই যে লাল কার্পেট, লাল কার্পেট, খারো খারো খারো, এই লাল কার্পেট বসো।
ওকে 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 ঠিক আছে ঠিক আছে। আরে লাল কার্পেট ভাই, আচ্ছা এখন এখন
হ হ হ হ, যাও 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 যাও, আসো আসো।
আরে স্টেজ বহাও।
এই স্পিচ দাও, স্পিচ দাও, আমরা শুনতেছি।
সুন্দর।
এবারে সংগ্রাম আমাদের বঙ্গবন্ধুর ভাষণ, সরি
এই না মাইক দাও, পাবলিকে বিয়ে আইবো।
এটা উপরে দাঁড়াও, আমার এটা উপরে দাঁড়াও।
সরি, ও ওকে এটার উপর দাঁড়ায় না, ওকে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, বাটা বাটা ইয়ে কো কো কো।
হ্যাঁ তোমরা যে সুন্দর কইরা আমার ডেকোরেশন করছো birthday উপলক্ষে, আমার তো মনে হইতাছে বিয়া শাদী হইতাছে আমার। অনেক সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে, সবাইরে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর এই যে এত সুন্দর একটা ডেকোরেশন করছো, এটার জন্য শুধু ধন্যবাদ দিয়ে আমি থামবো না, এখানে আমরা আরো অনেক কিছু দিব। সেটা হচ্ছে কি, তোমাদের সাথে আমি যখন প্রথমবার দেখা করব, আমার পক্ষ থেকে স্পেশাল একটা ট্রিট পাওনা রইল তোমরা সবাই, ঠিক আছে?
ইয়ে
Let's go,
কেক গুলো সুন্দর হইছে। এখানের অর্ধেক কেডা কেক জানে কে খাইয়া ফেলছে এটা আমি বুঝতাছি না। আমি
হাই হাই, এটা
কেমন কেমন?
মানে এই কেকটা এই কেডা
গেল। নতুন দিয়ে দিই।
ইন্টারনেট ঠিক আছে, প্যারা নাই।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
আরে খাইলো।
আচ্ছা এটা এটা আমরা সমস্যা নাই, সবাই তো কেক খামুই এখন না, এটা কোনো বিষয় না। এখন
আরে
হ্যাঁ, let's go.
এখন কথা এটা না, আমি সিরিয়াস।
কেক কাটো, হ্যাপি birthday.
আচ্ছা দাঁড়াও, আমি তাহলে আমি সিরিয়াসলি ভাই তোমরা লগে যখন ফার্স্ট টাইম দেখাইবো তখন আমি আমার পক্ষ থেকে সবাই একটা ট্রিট পাইবা, ঠিক আছে?
চাকু নাও,
Let's
এই বড় ভাই
ওকে ওকে
go.
চাকু নাও, চাকু, এই যে চাকু।
ঠিক আছে ঠিক আছে। আর আরেকটা কথা কই, এটা হচ্ছে আমার জীবনে, হ্যাঁ, এমন birthday সেলিব্রেশন আমি জীবনে করি নাই, ফার্স্ট টাইম হইছে এরকম birthday সেলিব্রেশন। সবাইরে অসংখ্য ধন্যবাদ। এখন কি করবো আমরা?
Welcome.
খাবো খাবো কেক খামো।
এটা কি করবো, কি করবো? এটা কি ফু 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 দেওয়া যাইবো?
দরজা কেক কাটো।
ফু দেওয়া যাইবো?
হ্যাঁ, কাটো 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 কাটো।
হ্যাঁ হ্যাঁ, জলদি করো।
কেমনে কাটবো, কেমনে কাটবো? এই যে
হ্যাপি birthday.
এ খিদা লাগছে,
এই কিরে কিরে কিরে
মামা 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 ভাই, মা কেক কই?
ওমর ভাই খাবার কই?
এই কেক গেল কই?
এই কেক শেষ, কেক শেষ, কেক খাও, কেক খাও।
কেক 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 গেল কই ভাই? কেক কেক
কেকের অভাব নাই, খাও খালি।
কেক আমরা কিনছি ভাই, বহুত কেক কিনছি।
কেক পুরা গায়েব হয়ে গেল। ওরে ভাই, কেক কয়টা আনছো, কয়টা আনছো কেক?
অনেক
আহা আহা,
আহা আহা,
ভাই,
অনেক কেক, কত খাবা খাও।
কেক খাও, কেক খাও,
বাজাও, বাজি ফুটাও।
বাজবো নাও। ও এই সুন্দর সুন্দর ভাই, অনেক সুন্দর হইতাছে। আহ কত সুন্দর লাগতাছে ভাই। আমার একটু একটু শরম শরম করতে, দূর আমি শরম করতেছি, একটু চিপার মধ্যে পালাই,
এ ওরা শরম পাইছে।
দূর শরম করতেছে, ধরো।
এই লেস্টার, এই নাও তোমার, এই নাও লেস্টার।
ওরে ভাই জোস হইছে, একদম ফাটায় পুড়ায় লাইতাছে ভাই birthday সেলিব্রেশন কইরা।
তোমার
তারা আমি আরেকটু কেক খাই ভাই।
নাম দাও, নাম দাও, নাম।
Thank you thank you thank you সবাই রে, thank you সবাই রে, thank you.
দেখছি।
চলো দেখা লই একটু নামটাম আমরা একটু ভালো করে দেখি, আমরা একটু ট্যুর দেই নাকি আশেপাশে কি
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
আছে না আছে। চলো চলো, কই যামু? একটু সবাই যাও, আমি পিছে পিছে যাই।
আহামরি কিছু নাই।
সবাই আগে আগে যাও, সবাই আগে আগে
আসো।
ওই ফায়ার
আমরা চলেন কোথায় যাব?
যাও যাতে, হ্যাঁ কই যামু, কই কই
এখানে
সামনে যাই।
যামু?
একটা বানাইছি, ঠিক আছে।
এটা তো দেখলাম এই বিশাল বড় মাথা, এই মাথাটা তবে অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আমি সার্ভাইভাল ওয়ার্ল্ডে বানানোর অনেক চেষ্টা করবো, পারতাম না জানি। আর এই নামটা তো আরো সুন্দর ভাই, ভাই একদম আমার যে টাইপের ভিডিও বানাই একদম ওই থিমেই তোমরা বানাইছো সবটা।
দাঁড়া ফায়ার মারি। সামনে লও।
সুন্দর হইছে ভাই,
হয়, এর জন্য তো আমাদের টাইম,
হ্যাঁ,
এটা অনেক বেশি সুন্দর হইছে
আমরা আরো যদি টাইম পাইতাম আমরা আরো ভালো মতো বানাতাম।
ভাই, এটা অনেক বেশি সুন্দর হইছে, আর লাগতো না ভাই, এটাই আমি খুশি ভাই, এটাতে খুশি।
টাইম আমাদের তো জাস্ট ছিল গ্র্যানি গ্র্যানি পাই।
তোমরা একদিন আগে করছি, একদিন আগে করছি।
আমরা লিটারালি কালকে তুমি যে টাইমে বিসি আসছিলা না,
হ্যাঁ
ওই সময় বানাইতেছিলাম।
ওই টাইমে আমরা বানানো শুরু করছিলাম।
ওরে ভাই, এত কম সময়ে এত সুন্দর জিনিস কেমনে বানাইছো ভাই, কেমনে সম্ভব?
ও
শুধু thank you দিয়ে আমার কম কম লাগতেছে ভাই, তোমরা কিছু একটা দিতে ইচ্ছা করতেছে, কি দিমু কও?
ওই তো দাও টাকা পয়সা একটু বিকাশ।
হ্যাঁ।
টাকা পয়সা বিকাশে আমি নিজের হাতে দিতে ইচ্ছা করতেছে তোমরা রে, মনে হইতেছে সামনে যাই গিয়া দেই সবটি রে, কেমনি দিমু
হ্যাঁ,
তাহলে তাহো
ভাই? এটা আমি এটা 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 তোলা লইরো, ঠিক আছে?
আসো।
তোমরা লেখা রাখো, উমর ভাইয়ের থেকে একটা ট্রিট পাও, ঠিক আছে? বড় ধরনের ট্রিট পাও, কিছু একটা দিমু, দাঁড়াও দাঁড়াও।
ইয়ে বড় লেখা।
লেখতাছি লেখতাছি।
এটা এটা অনেক সুন্দর হইছে ভাই, বেশি সুন্দর হয়ে
সাইন কই, সাইন কই?
নোটেড নোটেড ভাই, নোটেড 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 ভাই।
গেছে। ও ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। ও ভাই, হ্যাঁ ও এটা লেখা সাইনবোর্ডে লেখতাছে ভাই, সুন্দর হইছে, অনেক বেশি সুন্দর হইছে ভাই।
এই যে এখানে সাইনের লেখা দিলাম।
এত এত সুন্দর করে কেউ birthday সেলিব্রেশন আমার মনে হয় না কেউ করছে কিনা এ পর্যন্ত, ফার্স্ট টাইম আমার ক্ষেত্রে ফার্স্ট টাইম।
এই যে লেখছি ওমর ভাই, লেখা ফেলছি।
হ্যাঁ উমর ভাই, উমর ভাই থেকে পাই, কত খারাপ, উমর ভাই থেকে পাই।
ভাই কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা আমি এমন দিমু এমন দিমু, দাঁড়াও দাঁড়াও, দেখা সাক্ষাৎ হয়ে গেল। ওই যে ভাই দাও দাও, সব জায়গার মধ্যে সাইনবোর্ড লাগাই দিতেছে। উমর ভাই থেকে ভাই। Best best birthday, best birthday celebration হইছে ভাই, best. Thank you thank you thank you thank you সবাই রে, thank you সবাই রে, thank you সবাই রে, thank you thank you দিয়ে আমি শেষ করবো না। আমার থেকে ট্রিট পাও, ঠিক আছে? আমার থেকে ট্রিট পাও না আছো তোমরা।
ঠিক আছে।
এখন জুবাইল ভাইয়ের বাসাতে এসে পড়ছি। জুবাইল ভাই আমার এখন সারপ্রাইজ দিব। জুবাইল ভাই আগে thank you, জানি না কি করবা, এর মধ্যে টিপ দিতে না,
হ্যাঁ ক্লিক করেন।
দাঁড়াও করতেছি, করলাম। ওরে ভাই হ্যাপি birthday OmarG, wow.
Happy birthday Omar ভাই।
আরে এটা তো সুন্দর হইছে ভাই, কেমনে করছো ভাই এটা, কেমনে করছো?
কুমার,
আরে রে ভাই এই গিফট কার আমার?
হ্যাঁ এটা আপনার গিফট।
আরে দূর ভাই, শরম করতেছে কি যে কর না ভাই। দাঁড়ান ভাই,
হ্যাপি স্ক্রিন।
আমরা কি অনেক কেক কাটবো ভাই?
হ্যাঁ এখানে
কি ভাই?
ওইলো ভাই, ওইলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আসেন, এখানে এখানে
নাও ভাই জুবাইল ভাই তুমিও খাও, এই যে খাও, কে খাও।
খান, কেক খান।
হইলো খাইলাম ভাই জুবাইল ভাই, thank you thank you ভাই জুবাইল ভাই, thank you.
আবার Cake এসে পড়বে।
হইলো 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 ভাই, খাও একদম পেটটা ভইরা কেক খাও ভাই, বুঝছো? আহ মজা, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
এই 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 বাট এই হ্যাঁ ভাই কি রাখছো আবার?
এই আপনার বেলুন রাখছি, বেলুন বেলুন দিয়ে খেলবেন
কই? ও লাল কালার, লাল কালার বেলুন, নীল কালার বেলুন, হলুদ কালার, কমলা কালার। বাহ জুবাইল ভাই বাহ, কত সুন্দর বেলুন করছেন।
সব কালারের।
ওমর ভাই,
হ্যাঁ ভাই,
আপনাকে অনেক ধন্যবাদ আজকে আপনার জন্মদিনের দিনও আপনি আমাদের টাইম দেওয়ার জন্য।
আরে ভাই আমি ধন্যবাদ তোমরা রে ভাই, কত সুন্দর করে কি করছো ভাই। এই ফার্স্ট টাইম এত সুন্দর করে কেউ আমার birthday সেলিব্রেশন করছে ভাই, আমি অনেক অনেক thank you thank you তোমরা রে ভাই, thank you আমি
আরে ভাই শরম দিও না, শরম দিও
দিও না ভাই।
শেষ করতেছি না ভাই, তোমরা আমার থেকে পাওনা আছো Treat, ঠিক আছে?
Thank you.
এটা আমি যখনই দেখা হইব তোমরা সবার সাথে, তখন আমি এই ট্রিটটা দিমু না, তোমরা সবাই রে গিফটটা দিমু, ওকে?
আবারও let's go.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার গিফটও রাইখা দিও, ঠিক আছে? আজকে যেটা, ও আমার গিফট তো দিছুই আজকে এই ইয়ার মধ্যে। আর এই রইছে গা জুবাইল ভাই, জুবাইল ভাই thank you, কেকটা অনেক মজা হইছিল। জুবাইল ভাই কই থেকে আনছো ভাই?
ঘরে বানাইছি, এর জন্য বেশি মজা।
তুমি বানাইছো ভাই? অনেক মজা হইছে ভাই জুবাইল ভাই।
এখানে ভিতরে আছে কেক আরো।
হ্যাঁ জুবাইল ভাই অনেক সুন্দর কেক বানাতে পারে। যে যে রমণীরা জুবাইল ভাইয়ের সাথে মানে বুঝাইছো তো করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো, অনেক সুন্দর কেক বানাইতে পারে। লাইভ জিঙ্গালালা হুক্কা হুয়া, প্রত্যেক বছর তোমরা কেক বানায় বানায় খাওয়াইবো জুবাইল ভাই। জুবাইল ভাই thank you ভাই।
একটা সব খুলে দিব না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিজনেস করবো, একটা সব খুলবো না।
ওকে ওকে জুবাইল ভাই ধন্যবাদ সবাই ধন্যবাদ।
তোমার ধন্যবাদ, তুমি টাইম দিছো।
আরে রে টাইম this এটা ইম্পর্টেন্ট না মিয়া, কত সুন্দর করে birthday সেলিব্রেশন করছো তোমরা আমার। আরে আমার জন্ম, আমার কান্দা ভাই, কান্দা বলছো ইমোশনাল হয়ে যাবো।
হুম।
আচ্ছা সুন্দর করে কে আমার birthday সেলিব্রেশন। আরে ভাই ভিতরে কেক রেখে দিছে ভাই, সব কেক খেয়ে এলাম মজকা। অনেক সুন্দর করে birthday সেলিব্রেশন করছে।
এখানেও আছে, এখানেও খেলান।
জুবাইল ভাইয়ের বউ অনেক বেশি লাকি হইব, কারণ জুবাইল ভাই প্রতি বছর বছর কেক বানায় বানায় জুবাইল ভাইয়ের বউরে খাওয়াইবো।
হাম হাম
যে যারা যারা জুবাইল ভাইয়ের <clears throat> মানে হইতে চাও <clears throat> যোগাযোগ করতে পারো, ঠিক আছে জুবাইল ভাই?
হাম হাম।
Thank you, thank you Jubail ভাই, অনেক সুন্দর হইছে। আর সবাইরে ধন্যবাদ এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইরে, ধন্যবাদ।
তারপরে
ভাই এত শরম দাও কে ভাই, এত শরম দাও কে?
আরে দূর সরব করে।
অনেক শরম পেয়ে গেছে। এনেন এনেন।
আরে রে, আরে রে, বোম ফুটে আবার দেখছো, তারা বাজি ফুটে। আরে আমি তো না আবে আপ্লুত হইয়া কান্দা গুট্টা দিব ভাই, আমি আর করো না, আমি কান্দা গুট্টা নাই জানলাম মনে কিন্তু। আচ্ছা ঠিক আছে, হইলো, ঠিক আছে তাহলে আজকে এতটুকু পর্যন্ত থাকুক জুবাইল ভাই, আবার আসমনে তোমার বাসার মধ্যে।
হ্যালো, আসসালামু আলাইকুম ওমর ভাই, happy birthday, happy birthday, happy birthday. কেমন আছেন আপনি? আশা করি অনেক ভালোই আছেন। জন্মদিন মানেই হচ্ছে জীবনের আরও এক ধাপ এগিয়ে যাওয়া। তো আমার পক্ষ থেকে দোয়া রইল, আপনি জীবনের সাথে সাথে ইউটিউব লাইফেও আরও ভালোভাবে এগিয়ে যান ইনশাল্লাহ। হয়তো নেক্সট birthday র আগে আপনি সিলভার প্লে বাটন পেয়ে যাবেন। তো আমার একটা রিকোয়েস্ট আছে, আপনি যখন সিলভার প্লে বাটন রিভিল করবেন তখন আপনার সিলভার প্লে বাটনের মধ্যে আপনার চুলটাও রিভিল করেন, ঠিক আছে? এটাই আমার চাওয়া। আশা করি আপনি আমার রিকোয়েস্টটা রাখবেন। তো আল্লাহ হাফেজ, আবারও হ্যাপি birthday টু you.
আজকের দিনটি তোমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল, আর স্পেশাল তো হবে কারণ আজকে তোমার জন্মদিন। হ্যাপি birthday আমার ভাইয়া। আজকে তোমার দিনটি অনেক অনেক বেশি ভালো কাটুক, আর আমাদের জি ফ্যামিলির পক্ষ হতে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল।
হ্যালো আমার ভাইয়া, কেমন আছো তুমি? আশা করি ভালো আছো। তো তোমার birthday দেখতে দেখতে চলে আসলো। যাই হোক, এবারও সেম টাইপ ভাই ফেস ইউজ করে ভিডিও দিতে পারলাম না। যাই হোক, কষ্ট নিও না, কোনো ব্যাপার না। ইনশাআল্লাহ 100 কেটে দেওয়ার চেষ্টা করবো। আর বাইরে তোমার birthday অনেক কাছাকাছি চলে আসছে, মেবি birthday তোমার 23 তারিখ, ভিডিওটা তুমি আগে পাইবা। যাই হোক, আমরা প্ল্যান করে রাখছিলাম, তাই জন্য তুমি আগে পাবা। তো happy birthday to you Omar ভাইয়া, happy many many happy returns of the day. And দোয়া করি অনেক বড় হও অ্যান্ড একজন বড় ইউটিউবার হও, এটাই আমাদের দোয়া কামনা তোমার জন্য। জাস্ট এইটুকুই। আর তোমার জন্য ছোটোখাটো একটা গিফট ট্রাই করছিলাম minecraft এ, এখন দেখা যাক সেটা তোমার কাছে ভালো লাগে কি না। এন্ড the end আর কিছুই বলবো না। সারা জীবন ভালো থাকো, আমাদের এইভাবে বিনোদন দিতে থাকো। অ্যান্ড আচ্ছা যাই হোক, তুমি গিফট দেখো।
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Hey, hello Omar भैया, I am Rushaji. तो कैसे हो तुम? Wait wait wait, 3 2 1, happy birthday to you Omar ভাইয়া, হ্যাপি birthday. তো দেখতে দেখতে আবারও তোমার birthday কিভাবে কিভাবে চলে আসলো আমি নিজেও বুঝতে পারলাম না। এই উইশটুকুই করলাম, এই উইশটুকু করা ছাড়া তো আমাদের আর কিছু করার নাই। যাই হোক, যেভাবেই পারছি উইশ করছি। বাই the way, আবারও হ্যাপি birthday টু you.
আসসালামু আলাইকুম ওমর ভাই, আশা করি তুমি অনেক ভালো আছো। হ্যাপি birthday ওমর ভাই। আমার মন থেকে দোয়া করি তুমি অনেক সামনে এগিয়ে যাবে এবং তুমি তোমার হাস্যকর ভিডিওতে আমরা অনেক অনেক তোমার বড় বড় ফ্যান হয়েছি, তো এগিয়ে যাও।
আসসালামু আলাইকুম ওমর ভাই, কেমন আছো? অ্যান্ড তোমাকে জানাই হ্যাপি birthday. আশা করি অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাকে কিছু কোয়েশ্চেন করব। ফার্স্ট কোয়েশ্চেন, তোমার ফেভারিট কালার কি? অ্যান্ড সেকেন্ড কোয়েশ্চেন, তোমার মেইন চ্যানেলে কত সাবস্ক্রাইবার করার ইচ্ছা? তো আমার কাছে এতটুকুই কোয়েশ্চেন ছিল। তো বাই বাই।
তোমার জীবনের সব আশা পূর্ণ হোক, ভালো থাকো এবং আজকের দিনটি ভালোভাবে উপভোগ করো। শুভ জন্মদিন ওমর ভাইয়া, তোমার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
হ্যালো, আসসালামু আলাইকুম ওমর ভাই, আশা করি আপনি ভালো আছেন। আর হ্যাপি birthday টু you. দোয়া করি আপনি যাতে খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করতে পারেন। আর আমি আপনার ভিডিও 2023 সালে যখন আপনার 105,000 সাবস্ক্রাইবার তখন থেকে দেখি। আর one second again happy birthday. আমি মিমজি।
হ্যালো ওমর ভাইয়া, কেমন আছো তুমি? আশা করি অনেক ভালো আছো। হ্যাপি birthday ভাইয়া, আজকে তোমার জন্মদিন। তো কি বলবো, আলাদা করে কিছু বলার নাই। আমি চাই যেন এই বছর তোমার অনেক ভালো কাটুক। এই বছর কি তোমার সবসময় তোমার দিন ভালো যাক, এটাই চাওয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং শুভ জন্মদিন। এভাবেই এগিয়ে যান, আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল।
Happy birthday to you Omar ভাইয়া, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। দোয়া করি সবসময় সুস্থ সবল থাকো এবং সবসময় হাসি খুশি থাকো।
আসসালামু আলাইকুম ওমর ভাইয়া, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। হ্যাপি birthday ওমর ভাইয়া, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আমি সবসময়ই তোমার gameplay দেখতে অনেক পছন্দ করি এবং তোমার গেম প্লেগুলো অনেক ফানি হয়, আমার অনেক ভালো লাগে। এমনকি আমার ফ্রেন্ডসদেরকেও বলি তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আমি সব সময়ই শুধু ভাবি যে কখন স্কুল ছুটি হবে, তোমার gameplay দেখবো, লাইভ দেখবো। তো আবারও অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। Happy birthday. আমার ভয়েসটা এমন শোনাচ্ছে কারণ আমার অনেক জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি যা আছে সব একসাথে লেগে গেছে, কি আর বলবো। ওকে, হ্যাপি birthday ওমর ভাইয়া, অনেক দোয়া এবং শুভকামনা রইল।
Happy birthday, Omar Bhaiya. I hope you have a great birthday and may such beautiful moment come again in your life, and again happy birthday.
Birthday, Many many happy returns of the day.
আসসালামু আলাইকুম ওমর ভাইয়া, আশা করি অনেক ভালো আছো। ভালো তো থাকবা, তোমার birthday বলে কথা। দিনটা তোমার কাছে অনেক বেশি স্পেশাল, আমাদের কাছে অনেক বেশি special. So happy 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 birthday ভাইয়া, happy returns of the day. আশা করি তুমি এভাবে এগিয়ে যাও, আমাদের হাসাতে থাকো। Again happy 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 birthday.
OmarG, কি অবস্থা, কেমন আছো? এবং first of all happy birthday to you. মাত্র 1.5 বছরের ছোট্ট গেমিং লাইফে তুমি যত কন্টেন্ট উপহার দিচ্ছ, আশা করি আমরা এর চেয়েও আরো ভালো কন্টেন্ট ভবিষ্যতে পাবো। আর অবশ্যই আমি যখন ধরো তোমার যখন মাত্র 5000 মতন সাবস্ক্রাইবার ছিল, যখন মনে হয় তোমার মনিটাইজেশন স্টার্ট হয়েছে কেবল, প্রায় 10টা থেকে 11টা মতন ভিডিও আসছিল চ্যানেলে। ওই সময় আমরা কেউই চিন্তা করতে পারিনি তোমার চ্যানেল এখন বা ভবিষ্যতে এই পর্যায়ে আসবে। যাই হোক, hats off for you, that's all your credit.
আর সবশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো। আর আসিফকে অনেক ধন্যবাদ সবার কাছ থেকে ভিডিও কালেক্ট করে এরকম একটা স্পেশাল ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করো যাতে আমি সবসময় তোমাদের মুখে হাসি ফুটাতে পারি, কারণ তোমরা হাসলেই আমার পরিশ্রম সার্থক। তো গেম লাভার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে কোনো নতুন এক গেম প্লেতে। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।